আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দখলকে কেন্দ্র করে মন্দির কমিটির সঙ্গে দখলদারীদের সংঘর্ষ। পুলিশকে ঘেরাও করে রাখে গ্রামবাসীরা। পাল্টা পুলিশের লাঠিচার্জ, আহত কয়েকজন গ্রামবাসী। পথ অবরোধ করে বিক্ষোভ, রণক্ষেত্র পরিস্থিতি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আইসি। টান টান উত্তেজনা এলাকায়। ভোটের মুখে উত্তপ্ত হয়ে উঠল হরিশ্চন্দ্রপুর। সরকারি জমিকে দখল করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনাস্থলে পুলিশ। পুলিশকে ঘেরাও করে ধাক্কাধাক্কি, পুলিশের লাঠিচার্জ। লাঠিচার্জে আহত বেশ কয়েকজন গ্রামবাসী। তারপরেই পথ অবরোধ এবং বিক্ষোভ। লোকসভা ভোটের প্রাক্কালে রণক্ষেত্র পরিস্থিতি। ঘটনাস্থলে সামাল দিতে ঘটনাস্থলে বিজেপি তৃণমূল নেতারা। গ্রামবাসীদের অভিযোগ তৃণমূল কর্মীরা, পাল্টা তৃণমূলের দাবি অভিযোগ বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে। যদিও বিজেপির এবাতে গ্রামের পরিস্থিতির একটি বিবাদ মাত্র। পরবর্তী আইসির হস্তক্ষেপে উঠে যায় অবরোধ, নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। মঙ্গলবার মালদা হরিশ্চন্দ্রপুর থানার হাই স্কুল পাড়ার নয়াটোলা গ্রামের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা হয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এই গ্রামে আঠেরো বিঘা একটি সরকারি খাস জমি রয়েছে, যে জমিতে চড়ক মেলা হতো। বড় শ্মশানের স্থানও রয়েছে, আর সেই চড়কের সময় পুজো হয়। মন্দির কমিটির অধীনেই ছিল ওই জমিটি। সেখানে গ্রামে গ্রামের কৃষকরা চাষ এবং জীবিকা উপার্জন করত। অভিযোগ, স্থানীয় কৃষ্ণ মহালদার, বিনোদ মহালদার এবং কানাই মহালদারের নামে তিন ব্যক্তি ওই জমির মধ্যে ছ বিঘা জমি অবৈধভাবে নিজের নামে রেকর্ড করা এবং রেজিস্টার করে নেন। গ্রামবাসীরা এদের সকালে যখন চাষ করতে যান, সেই সময় কৃষ্ণ মহালদার বাধা দেন এবং তারপরে বিবাদের সূত্রপাত ঘটে। আর এই নিয়ে চলেছে রাজনৈতিক তরজা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা আরো মার খাবো পুলিশের হাতে, কিন্তু আমাদের যেটা মন্দিরের জায়গা আমরা ছেড়ে কথা বলবো না।
মারেছে লাল হয়ে গেছে এখান দিয়ে দুটায়। হাতটা দেখো, হাত ফাটাই গেছে মারে।
আমাদের এখানে বুড়া মাসানের মেলা হয়, আমরা কোনো পক্ষের লোক নাই। জমিটা ভেস্টের জমি, এর আগেও মেলা হয়েছে, কেউ কেউ লোক মানে সবাইকে খেতে দিয়েছিল, বুড়া মাসান থেকে টাকা হিসাবে খেতে দিয়েছিল। সে জমি চুরিয়া ভাবে রেজিস্ট্রি হয়ে গেল। সে জমি ওকে পুলিশ আসলো, এখানে মানা করা গেল কেউ নামবে না। তার মধ্যে আমরাও নামেনি, কিন্তু যারা কিনেছিল মিথ্যাবাদী বলে তারা কিন্তু নেমেছে। আজকে আমরা ওখানে ঘেরাও করেছি, কোনো আমরা ঝগড়াঝাটি কিছু না। এর মধ্যে পুলিশকে কত টাকা দিয়েছে না দিয়েছে বলতে পারছি না, কিন্তু পুলিশ আসে আমাদের উপরে লাঠিচার্জ করেছে। থানার সবটি পুলিশ আছে, সব পুলিশই মেরেছে, কোনো পুলিশ বলে বাদ নাই, সব পুলিশই মেরেছে, বাচ্চাগুলোকে মেরেছে। তারপরে তো সবাই পালিয়ে বেড়ালো, কাকে কে কোন দিকে বাঁচাবে তার কোনো গ্যারান্টি নাই, সবাই পালিয়ে বেড়ালো।
বলছি বলছি জায়গাটা কার ছিল? কার জায়গাটা কার
জায়গাটা হলো বুড়া মাসানের।
দেখুন, আজকে হরিশ্চন্দ্রপুর সার্বজনীন লোলপুকুর পূজা কমিটির পক্ষ থেকে আজকে যারা গ্রামবাসী ছিল, গতকালকে এটা লোভে বশীভূত হয়ে কেউ একজন বা জানতে পারি আমরা কি কেউ নাকি রেকর্ড করে নিয়েছে ভেস্টের জমি। তাহলে গ্রামবাসী যেহেতু পূজা অর্চনা হতো সেখানে, সেই পুজো অর্চনার জায়গাটা সেই গ্রামবাসী মিলে যেহেতু ভেস্টের জমিটা প্রতি বছরের নেই, আমাদের প্রতি বছর আমাদের সেই পুজো পার্বণটা হয় ওখানে আর কি। তো সেখানে গ্রামবাসী যে ওখানে জায়গাটাকে মানে পুরোপুরিভাবে জায়গাটাকে ভাবলো কি সামনে চড়ক পূজা আসছে, সেই চড়ক পূজার জন্য আমরা সুব্যবস্থাটা নিই আর কি। সেই সুব্যবস্থা নেওয়ার জন্য ওখানে ছিল আর কি বর্তমানে। কিন্তু দেখা গেল এখানে বর্তমানে দেখা গেল কি প্রশাসন এসে এখানে গ্রামবাসীকে থামালো। সেই থামানোর থামানোর পরেই কিন্তু এরা নাকি বলছে নাকি বলে ওখানে নাকি বলে লাঠিচার্জ বা আর কিছু হয়েছে। তো আমরা তো আমি তো জানি না ব্যাপারটা, লাঠিচার্জ হয়েছে এরা নাকি বলছে। তো এদের কাছে জানলে পরে খুব ভালো হয় বিষয়টা কি হয়েছে না হয়েছে। তো আগা যেহেতু আমাদের আগামীতে যে লোলপুকুর পূজা কমিটি যেহেতু আমরা পুজো পার্বণ করব পয়লা বৈশাখে, তার জন্যই কিন্তু সুব্যবস্থাটা নেওয়া। কিন্তু এইভাবে অত্যাচার হলো যে জমি রেকর্ড বা রেজিস্ট্রি নিয়েছে সে তো তার জমি না, এটা তো সরকার পক্ষের জমি। তারা হলো কানাই মোল্লার এবং বিনোদ। আচ্ছা হুম আচ্ছা, যারা বর্তমানে যেহেতু তিরিশ চল্লিশ বছর ধরে দখলে ছিল, যেহেতু পূজা কমিটির কিছু মানে কমিটির সদস্যরা, ঠিক আছে।
ছিল এখানে স্যার?
এখানে একটা কমোশন হয়ে গেছিলো জমি নিয়ে সংক্রান্ত সমস্যা। আমরা পুলিশ এসেছিলো, পুলিশকেও ঘেরাও করে রেখেছিল। আমরা আসলাম, এসে সমস্ত গ্রামবাসীকে সরালাম, দুই পক্ষকে বললাম যে আপনারা নিজেদের অভিযোগ দেন, অভিযোগ দিলে পরে সেটা তদন্ত করে হবে। গোটা ঘটনাটাই ল্যান্ড ওরিয়েন্টেড, সুতরাং আমরা সিভিল সাইড করে আমরা দেখতে যাব।
স্যার, পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ উঠছে, এটা নিয়ে কি বলবেন?
না না, কোনো লাঠি চার্জের কোনো ব্যাপারই নেই। পুলিশকে ঘেরাও করে রেখেছিল, পুলিশ নিজেকে ইয়ে করতে এবং।
অন্যায়ভাবে সরকারি জমি কিনে নিয়ে সেটা রেকর্ড করে, তারপরে গ্রামবাসীর তরফ থেকে মাঠ পিটিশন দেওয়া হলে তার রেকর্ডও খারিজ হয়ে যায়। আজকে তারা গায়ের জোরে জমিতে চাষাবাদ করতে গেলে গ্রামবাসীরা বাধা দিলে তাদের উপরই আবার চড়াই হয়ে গ্রামবাসীকে মারধর করে। তারা এখানকার স্থায়ী বাসিন্দা। দেখেন, আমি আদৌ জানি না এখানে তৃণমূলের কে আছে। আমার মনে হয় না গ্রামবাসী এটা অভিযোগ করতে পারে। তৃণমূল বলে এখানে কিছু নেই, এখানে রাজনৈতিক কোনো রং নেই। আর যদি গ্রামবাসীর হয়তো মানে গ্রামবাসীর কেউ কিছু বলাচ্ছে সেটাও জানার বিষয় আছে। যেটা কৃষ্ণ মলদার আমি জানি ও তো বলে বিজেপির বুথ সভাপতি, আমি সেক্ষেত্রেও যাচ্ছি না। তো তারা কোনোদিনও তৃণমূলের সঙ্গে নেই, হ্যাঁ, আর তৃণমূল এগুলোকে কোনোদিনও প্রশ্রয় দেয় না। এটা গ্রামবাসীদের জমি, মেলা হিসেবে থাকবে এবং যারা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে খাচ্ছিল তাদেরই থাকবে।
আচ্ছা।
দেখেন, লাঠি চার্জ বলতে এটা ভিত্তিহীন, কারণ হচ্ছে কোনো কোনো পরিস্থিতি এখানে এতটাই উত্তপ্ত হয়েছিল, সেক্ষেত্রে পুলিশ লাঠি দেখিয়েছে, গ্রামবাসীরাও তেড়ে এসছে, পুলিশও গেছে পরিবেশ ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা,
সঞ্জীব গুপ্তা, হরিশ্চন্দ্র তৃণমূল কংগ্রেস সভাপতি।
আমি বলি, তোকে জিজ্ঞাসা করিনি কিছু, তুই কেন আমাকে জিজ্ঞাসা করবি? হ্যাঁ, বলে দিয়ে তোমার নামে যে ওয়ারিং গেছে তুমি জানছো না? আমি বলছি না, আমি কিছু জানছি না। ঠিক আছে, ওয়ারিং গেছে তো গেছে, যাক। তারপরে যদি ও ওয়ারিং এ যদি তো ও জিতে তো আমি পাবো না, আর ও পালে ও জিতলে ও পাবে, আমি জিতলে আমি পাবো।
জমিটা কার?
আমার
আচ্ছা,
জমিটা আমাদের, আমরা ধান লাগাইছি।
আমাদের জমি এখন ধান লাগাইছি আমরা, আমরা পার্টিতে ছেড়ে দিয়েছি মন্দির করতে, মন্দির করতে আমরা ছেড়ে দিয়েছি। আমরা আজকে মন্দিরের জন্য সব ঘেরাও করতে গেছিলাম, ওরা আমাদের ধমকি দেখাচ্ছে পুলিশ।
ওরা কারা?
কৃষ্ণরা,
কৃষ্ণ
আচ্ছা, কি
কৃষ্ণ বিনয় কৃষ্ণ, বুঝলা তো, সবাই মিলে ওরা
কৃষ্ণ বিনোদ চাম্পু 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 চেপটু।
লাঠিচার্জ করেছে আমাদের। আমাদের আরেকজন আসলো পুলিশ, এসে আমাদের বললো যে তোমরা মারধর করবা না, তোমরা মিউচুয়ালে বসবা। আমরা বললাম ঠিক আছে, আমরা মিউচুয়ালেই বসবো। আমরা চুপচাপ থেকে গেছি, আমরা নিজের কাজ করছি। আর আর পুলিশ এসে একদম লাঠিচার্জ কেন, কিসের জন্য লাঠিচার্জ করলো? ওইটুকু বাচ্চাকে যে মেরেছে। হ্যাঁ,
পুলিশকে নাকি ঘেরাও করেছিলেন আপনারা?
কে? আমরা তো ঘেরাও করিনি, আমরা তো পুলিশকে ঘেরাও করিনি।
তো পুলিশ কি এসেই কি লাঠিচার্জ করে দিল?
হ্যাঁ, পুলিশ তো এসে লাঠিচার্জ করেছে।
আচ্ছা
হ্যাঁ, তো পুলিশ আর চামড়ুকে মারলো যখন, তখন যে আমরা থানায় দরখাস্তটা জমা করলাম, আমাদের তো কোনো ডিসিশন দিল না কেন? আর এরা একটু গেলেই থানাতে পুলিশের গাড়ি চলে আসছে, পুলিশ চলে আসছে কেন?
আচ্ছা
হ্যাঁ, জানছি না, আমি এই কথাটা তোকে বলতে পারবো না। কোনো পার্টি করছি না, আমরা সমাজ নিয়ে সবাইকে ভোট দিচ্ছি, যাকে আমাদের খুশি তাকে আমি ভোট দিচ্ছি।
আচ্ছা বলছি
আমার নাম সাগরী দাস, বাড়ি হসপিটাল মোড়।
ঠিক আছে, আমরা পরবর্তী পদক্ষেপ খুব তাড়াতাড়ি নিচ্ছি, আজকেই প্রসেস শুরু করে দিচ্ছি, যেহেতু ওয়েস্টল্যান্ড এখানে ইনভলভ আছে এবং ব্যাপারটা নিয়ে আইসি সাহেব এবং বিডিও ব্যাপারটা নিয়ে আইসি সাহেব বিডিও সাহেবের সাথে ডিটেলসে আলোচনাও করেছি আমরা আজকেই। কালকে আমাদের থ্রি ম্যান কমিটির মিটিং আছে এবং মিটিংয়ে আমরা ব্যাপারটার মানে পার্মানেন্ট একটা সলিউশন করে দেবো।
আচ্ছা
অবশ্যই ওয়েস্টল্যান্ড যখন অবশ্যই রিকভার হবে।
স্যার, বলছিলাম যে ছ বিঘা জমি কী করে রেকর্ড হয়ে যায় স্যার, সরকারি জমি?
এটা ফ্ল্যাগিং ছিল না, এখন তো মিউটেশন হয় অনেকভাবেই হয়। এটা হচ্ছে মিউটেশন তো মানে এখন অনলাইন হয়ে যায়, স্টেট লেভেল ইউজার থেকে হয়ে গেছে,
স্যার, এটা কতদিন আগে হয়েছিল রেকর্ড আর রেজিস্ট্রিটা কতদিন আগে হয়েছিল সরকারি জায়গাটা?
স্টেট লেভেল ইউজারের থেকেই হয়েছিল এটা, এবং এটা খুব এই চব্বিশ সালেই হয়েছিল,
আচ্ছা
যেহেতু ফ্ল্যাগিং ছিল না এটায়।
আচ্ছা।
মানে আমরা ওয়েস্টল্যান্ড যেগুলো পাট্টা থাকে, পাট্টা ল্যান্ডগুলোকে লক করে দেওয়া হয়, এটায় লক করা ছিল না, মানে দুই একরে লক করা ছিল না, এই দুই একর নিয়েই সমস্যা হয়েছে। আমি বিএলআরও হরিশ্চন্দ্রপুর ওয়ান ব্লকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।